আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়াল হামদু লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
এতগুলা মানুষ আপনারা বসে আছেন, কিন্তু যে আওয়াজ করতেছেন মনে হবে যে দূর থেকে যে মানুষই নাই। রাসূলুল্লাহর মুহাব্বতে দুরূদ পড়ার সময় সবটুকুন আবেগ ভালোবাসাকে প্রকাশ করে পড়বেন, কারণ কারণ আবেগের প্রতি দরুদ পড়লে ফেরেশতারা রাসূলুল্লাহর কাছে দরুদ পৌঁছিয়ে দেন, আর রাসূলুল্লাহ দরুদের সালামের জবাবও দেন। সুবহানাল্লাহ বলবেন না? আপনি কামাল বাজারের ময়দান থেকে দরুদ পড়বেন, সালাম দিবেন, আপনার দরুদ, আপনার সালাম, আপনার নাম, আপনার বাবার নাম সহকারে আল্লাহ রাসূলের কাছে ফেরেশতারা পৌঁছায়া দিবে। সুবহানাল্লাহ বলবেন না? আমি রিকোয়েস্ট করব কর্তৃপক্ষকে, পিছনে একটু বিছানার ব্যবস্থা করেন, আমার যে সমস্ত ভাইরা দাঁড়িয়ে আছে যেন তারা বসার সুযোগ পায়। মোটরসাইকেল যেগুলো আছে সেগুলো যদি সরাইয়া দেন তাহলে তাহলে মূল প্যান্ডেলের বাইরে বিছানা বিছাইতে সুবিধা হবে। বাম পাশে এবং ডান পাশে দুই পাশে যারা দাঁড়িয়ে আছেন, আমার মনে হয় মাঠে যা আছেন দুই পাশেও তা আছেন। মাহফিলের সৌন্দর্য হচ্ছে বসে বসে মনোযোগ সহকারে কথা শোনা। আমি রিকোয়েস্ট করব, এই তো মাহফিল তো শেষ পর্যায়ে, এক এক করে সকল ওলামায়ে কেরামরা ধারাবাহিকভাবে বক্তব্য রেখেছেন। আমি খুব কম সময়ের মধ্যে কিছু কথা বলবো, তারপরেই তো আজকের মাহফিলের শেষ মুনাজাত, ঠিক কিনা? ঠিক কিনা? তো একেবারে শেষ সময় আপনারা চলে এসেছেন, মেহেরবানি করে বলবো যাদের সামনে ফাঁকা জায়গা আছে ফাঁকা জায়গাগুলো পূরণ করে নেন। ডানে বামে পিছনে যারা দাঁড়িয়ে আছেন মেহেরবানি করে ময়দানে বসে যান। আর মহাব্বতে জবান খুলে পড়ুন আল্লাহুম্মা وعلى آل سيدنا مدينة مدينة मुमिनों की गुनाह है। दीदारे मदीना आशिकों की तमन्ना है। अल्लाह وعلى آل سيدنا। তোরা দেখে যা আমি না মায়ের কোলে, তোরা দেখে যা আমি না মায়ের কোলে, মধু পূর্ণিমারি শেষা চাঁদ দোলে, যেন উষার কোলে রাঙা রবি ধোলে। তোরা দেখে যা আমি না মায়ের কোলে, তোরা দেখে যা আমি না মায়ের কোলে। বালাগাল উলা হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি। বৃহত্তর কামাল বাজার পবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন পরিষদের উদ্যোগে বৃহত্তর কামাল বাজার এলাকাবাসীর সর্বাত্মক সহযোগিতায় পবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে আজকের এই এগারোতম বার্ষিক সুন্নি মহাসম্মেলন দুই হাজার পঁচিশের সম্মানিত সভাপতি বাংলাদেশ আঞ্জুমানে আল ইসলাহ স্বনামধন্য মহাসচিব, কামাল বাজার ফাজিল মাদ্রাসার অবসরপ্রাপ্ত অধ্যক্ষ আল্লামা মুফতি এ কে এম মনোয়ার আলী সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি, সকলে বলি আল্লাহুম্মা আমিন।
আজকের যিনি সহসভাপতি পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন পরিষদের সভাপতি হাফিজ মাওলানা আব্দুল লতিফ সাহেব, সাহেব আল্লাহ তাআলা ভাইয়ের হায়াত ও বারাকাত দান করুন, বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত প্রধান অতিথি অলি ইবনে অলি সাহেবজাদায়ে ফুলতলি আল্লামা হাফেজ ফখরুদ্দিন চৌধুরী সাহেব, বিশেষ অতিথি বৃন্দ বৃন্দ মাওলানা মাওলানা রশিদ আহমদ চৌধুরী সাহেব সহকারী অধ্যাপক সৎপুর দারুল হাদিস কামিল মাদ্রাসা, মাওলানা মুর্তজা আলী সাহেব আমানতপুরী হুজুর হুজুর আমন্ত্রিত ওলামায়ে কেরাম যারা কথা বলেছেন, বিশেষ আমার বিশেষ করে আমার পূর্বে পূর্বে প্রখ্যাত ওয়ায়েজ হযরত মাওলানা আবুল ফজল সাহেব হবিগঞ্জি কথা বলেছেন, মাওলানা মহিউদ্দিন সাহেব ভাইস প্রিন্সিপাল কামাল বাজার ফাজিল ডিগ্রি মাদ্রাসা, মাওলানা নজরুল ইসলাম কাহারপাই সাহেব সুপার আল মদিনা দাখিল মাদ্রাসা, মাওলানা আকবর হোসেন শাকুর সাহেব শিক্ষক মিয়ার বাজার আলিম মাদ্রাসা। দুপুরের পর থেকে এতক্ষণ পর্যন্ত বিভিন্ন মসজিদের ইমাম খতিব সহ যারা এই কথা বলেছেন, যে যা বলেছেন সবটুকুন আল্লাহ তাআলা আমাদেরকে আমলের নিয়তে শুনবার এবং তাদের অনুযায়ী আমল করার তৌফিক ভিক্ষা দান করুন, বলি আল্লাহুম্মা আমিন। আমার ডানে বামে সামনে উপস্থিত জাতির শ্রেষ্ঠ সন্তান, জাতির মাথার মুকুট, সম্মানিত ওলামায়ে কেরাম, বাবার বয়সী পরম শ্রদ্ধেয় মুরব্বিয়ানে এজাম, তারুণ্যের উচ্ছ্বাস উদ্দীপনায় ভরপুর, অন্যায় ও অসত্যের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর আমার কলিজার টুকরা যুবক ভাইয়েরা, বিভিন্ন স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্র বন্ধুগণ, রাজনীতিবিদ, শিক্ষাবিদ, কামাল বাজারের বিশিষ্ট ব্যবসায়ী ব্যক্তিবর্গ, বিভিন্ন শ্রেণী পেশায় কর্মরত কর্মজীবী ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থিত অবলা সরলা সতী সাধ্বী দিনদার ইমানদার পর্দানিশীল মা ও বোনেরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, সকলের প্রতি শ্রেণী মোতাবেক শ্রদ্ধা, ভালোবাসা এবং স্নেহ জ্ঞাপন করছি। শুরুতে প্রশংসা আদায় করছি মহান মুনিবের দরবারে, যে মহান মুনিব আমাদেরকে প্রচন্ড গরমের মধ্যেও একমাত্র আল্লাহ এবং তার হাবিবের মহাব্বতে আজকের এই মুতাবাররাক মাহফিলে দয়া করে আসবার এবং বসবার তৌফিক ভিক্ষা দান করেছেন। সেজন্য আসুন আমরা সকলে একবার হৃদয়ের সবটুকুন আবেগ অনুভূতি উচ্ছ্বাস করে, দিল মন উজাড় করে অবনত চিত্তে সমবেত কণ্ঠে রাতের নিস্তব্ধতাকে ভঙ্গ করে সিংহের ন্যায় গর্জন দিয়ে কালিমাতুশ শুকর আদায় করি, জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। বেশুমার তার চাইতে অনেক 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 বেশি দরুদ এবং সালাম প্রেরণ করছি আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ এই বিশ্বসভার সভাপতি, সমস্ত নবী এবং রাসূলগণের মাথার মুকুট শামসুল হিদায়াত, বদরুদ্দুজা, নুরুল হুদা, আফতাব নবুওয়াত, শাহনশাহ রিসালাত, নূরুন আলা নূর, নূরে মুজাসসাম হুজুর আকরাম, মানবতার মহান শিক্ষক মুহাম্মদ আল আরবি নূর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ তাআলা যিনাকে আজ থেকে দেড় হাজার বছর আগে পবিত্র রবিউল আউয়াল মাসে পবিত্র মক্কা নগরীতে পিতা আব্দুল্লাহ এবং মা আমেনার কোল ঘেঁষে গোটা জগৎবাসীর জন্য রহমত হিসেবে প্রেরণ করেছেন। বিনা দরখাস্তে আমাদেরকে রাহমাতুল লিল আলামিনের উম্মত হিসাবে কবুল ও মঞ্জুর করেছেন। শুকরিয়া তান আমরা আরেকটি বার বলছি আলহামদুলিল্লাহ। কামাল বাজারবাসী আপনারা সবাই কেমন আছেন? যে আওয়াজে বললেন মনে হয় খুব একটা ভালো নাই, নাকি গরমে ক্লান্ত হয়ে গেছে? জবান খুলে বলেন সবাই কেমন আছেন? আজকের মাহফিলে আসতে পেরে বসতে পেরে আপনারা খুশি না বেজার? কম না বেশি? শুধু বেশি না অনেক বেশি। আপনারা খুশি, আল্লাহ খুশি, আল্লাহ রাসূল খুশি, কায়নাত খুশি, মাখলুকাত খুশি, সব খুশি। শুধু বেজার হচ্ছে অভিশপ্ত শয়তান। ঠিক কিনা বলেন? আল্লাহর পক্ষ থেকে বৃষ্টির মতো রহমত আপনাদের উপর বর্ষিত হচ্ছে। এখানে বসে আছেন, প্রতিটি শ্বাসের বিনিময়ে আল্লাহ দশটি করে নেকি দান করছেন। বাড়ি থেকে হেঁটে এসেছেন, প্রতিটি কদমের বিনিময়ে আল্লাহ দশটি করে নেকি দান করেছেন। যতক্ষণ বসে থাকবেন জীবনের সগীরা গুনাহগুলো ডিলিট হবে এবং আমল নামায় নেক দিয়ে আল্লাহ ভান্ডারটা ভরপুর করে দিবেন। বিদায় মোনাজাত করে যদি খালেস দিলে তওবা করে বিদায় মোনাজাত করে আজকে বিদায় নিতে পারেন, ইনশাআল্লাহ তকদির ভালো হলে গুনাহে কাবীরাও মাফ হয়ে যাবে। আসুন আসুন, আমি ভূমিকাতে কোনো প্রকার কথা বলবো না, সরাসরি মূল আলোচনায় প্রবেশ করছি। আল্লাহর নামে তিনটি তাকবীর দিয়েই আমরা আলোচনা শুরু করব ইনশাআল্লাহ। আমার সাথে কি সর্বোচ্চ কণ্ঠে ইমানি আওয়াজ দিয়ে তিনটি তাকবীর দিতে পারবেন? সর্বোচ্চ কণ্ঠে দিতে হবে, পারবেন? আমি দেখব আমার প্রিয় কামাল বাজারবাসীর ইমানি জজবা কতটুকু আছে ইনশাআল্লাহ। সর্বোচ্চ কণ্ঠে তিনটি তাকবীর দিবেন, নারায়ে তাকবীর। মাঠের চাইতে স্টেজের আওয়াজ বেশি হয়েছে। জবান খুলে তাকবীরটা দিবেন। মনে রাখবেন, বৃষ্টি আসতেছে না? বৃষ্টি আসলে কি ভয় পেয়ে পালায়া যাবেন? মিলাদুন নবী মাহফিল রাসূলুল্লাহর মুহাব্বতে যদি একটু ভিজতে হয়, কি ভিজতে রাজি আছেন? অন্তত আমি যদি স্টেজে ভিজতে পারি, আমার সাথে কারা কারা ভিজে ভিজে কোরআন শুনবেন?
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
আহারে, আমি জানতাম যে আমার আলোচনার টাইম দশটায়, যদি দশটায় থেকে উঠতে পারতাম, আমি এসেছি আজকে সাড়ে আটটা পৌনে নটার মধ্যে পৌঁছায় গেছি। যদি দশটায় উঠতে পারতাম তো মোটামুটি এখন আমার যাওয়ার সময় হয়ে যেত। ভাইয়েরা, আল্লাহর নামে তিনটি তাকবীর দেন সর্বোচ্চ কণ্ঠে, আর দোয়া করেন মন থেকে আল্লাহ যেন বৃষ্টি বন্ধ করে দেয়। তাকবীর দেন ইমানি আওয়াজ দিয়ে, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পবিত্র ঈদে মিলাদুন নবী। আল্লাহ আমাদের তাকবীরকে তুমি কবুল করো, বলি আল্লাহুম্মা আমিন। আজকে আমি তিলাওয়াত করেছি কুরআনুল কারীম সূরাতুল আলে ইমরান থেকে। বলুন কোন সূরা থেকে? সবাই কথা বলতে হবে আমার সাথে, বলুন কোন সূরা থেকে? সূরাতুল আলে ইমরান থেকে। এটি কুরআনুল কারীমের তিন নং সূরা। বলুন কত নং? এই সূরাটির মধ্যে আয়াত আছে দুইশোটি, রুকু আছে বিশটি। সূরাটি নাজিল হয়েছে মদিনাতুল মুনাওয়ারায়, এজন্য সূরাটিকে বলা হয় মাদানী সূরা। আমরা একত্রিশ নং আয়াতকে আবর্তন করে কিছু ব্যাখ্যা শুনবার চেষ্টা করব ইনশাআল্লাহ। শেষ করে দে। বাবাজিরা, বৃষ্টি তো খুব বেশি, মনে হয় না আর ওয়াজ করতে পারবো। সব আল্লাহর ইচ্ছা, আনা উরিদ আইনা তুরিদ ফাআলুল লিমা ইউরিদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ তাআলা, বৃহত্তর কামাল বাজার এলাকাবাসীর উদ্যোগে তোমার হাবিবের মহাব্বতে আজকের যে মোবারক মাহফিলের আয়োজন করা হয়েছে, রব্বুল আলামিন দুপুরের পর থেকে ওলামায়ে কেরামরা একের পর এক বক্তব্য দিয়েছে। আমি অধম অনেক দূর থেকে এসেছি। আয় আল্লাহ তাআলা, কথা বলা শুরু করেছি কিন্তু শেষ করা সম্ভব হয় নাই মালিক, কিন্তু তুমি তো আমাদের নিয়তের খবর জানো। আল্লাহ আজকে আমাদের আশা ভরসা কবুল করে আল্লাহ এর বিনিময়ে আমাদের জীবনের গুনাহগুলোকে ক্ষমা করে দিয়ে আমাদেরকে শিশুর মতো নিষ্পাপ বানায়া দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, মালিক আজকের নেকের হাদিয়া তোমার হাবিবের কদম মোবারকে পৌঁছায়া দাও।